হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা screenshot এর ভিতরের ইংরেজি লেখাকে কিভাবে বাংলা করবেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে সর্বপ্রথমে তোমাদের মোবাইলে এমবি থাকা দরকার। এমবি না থাকলে screenshot এর ভিতরে ইংরেজি লেখা কিন্তু বাংলা করতে পারবে না। তাহলে তোমরা সর্বপ্রথম তোমাদের মোবাইল থেকে চলে যাবে ফটোস অ্যাপসে। এই ফটোস অ্যাপস কিন্তু সবার মোবাইলেই আছে। তারপর নট নাওতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে তোমাদের একটা যে কোনো ছবি সিলেক্ট করে নিবে। যাক, আমি একটা screenshot সিলেক্ট করে নিলাম। এটার ভিতরে ইংরেজি লেখা আছে, এই ইংরেজি লেখাগুলোকে আমি বাংলা করব। তাহলে ইংরেজি লেখাগুলো বাংলা করতে হলে তোমাদের সর্বপ্রথম LENS লেন্সে ক্লিক করতে হবে। লেন্সে ক্লিক করলে একটু লোড নেওয়ার পর এরকম তিনটা অপশন চলে আসবে। তিনটা অপশনের ভিতরে তোমাদের প্রথমটাকে সিলেক্ট করতে হবে। প্রথম অপশনে ক্লিক করার পরে কিন্তু দেখতেই পারতেছো আমার লেখাগুলো বাংলা ইংলিশ থেকে বাংলা হয়ে গেছে। তোমাদের কিন্তু এরকম নাও হতে পারে, তার জন্য তোমরা বাম সাইডে ইংলিশ আর ডান সাইডে বাংলা করে নিবে, তাহলেই কিন্তু তোমাদের ইংরেজি লেখাটাকে বাংলা করে নিতে পারবে। আর যদি তোমরা বাম সাইডে বাংলা ডান সাইডে ইংলিশ করো তাহলে তোমাদের যদি বাংলা লেখা থাকে সেই বাংলা লেখা ইংরেজি হয়ে যাবে। আর যদি বাম সাইডে ইংলিশ আর ডান সাইডে বাংলা থাকে তাহলে তোমাদের যদি ইংরেজি লেখা হয় সে লেখাটা বাংলা হয়ে যাবে। এভাবেই কিন্তু তোমরা screenshot এর ভিতরের ইংরেজি লেখা বাংলা করে খুব সহজেই পড়তে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে আমার সুন্দর সুন্দর ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও।